ঘুম ভেঙেছে?
এত সুন্দর বৃষ্টিতে বাইক চালানোর মতো মজাই আলাদা।
ভেঙেছে ঘুম? বলো গুড মর্নিং বাবা। আই ঘুম আই, বলো good morning, good morning, good morning. আছে খিদে পেয়েছে বাবা? দুধু খাবে? দুধু খাবে? দুধু নিয়ে এসছি, দুধু বাবা। দুধু খাবে না? খাবে না? তাহলে কি খাবে? হ্যাঁ, তানাতুন। সকাল মানে ঘুম থেকে উঠে তানাতুন খাবে। হ্যাঁ, দুধটুকুলো দুধু খাবে না? খাবে না দুধু? দুধু খেতে ভালো লাগে না? উরি বাবারি, উরি বাবারি। বলো একটু গুড মর্নিং, গুড মর্নিং বলো। বলবে না? বলবে না?
নমস্কার, আমি মৌসুমি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। এখন ঘড়ির কাঁটায় সময় সকাল সাড়ে দশটা। আজ সকাল সকালেই স্নানটা সেরে নিলাম। সকালবেলায় স্নানটা করে নিলে না মনে হয় অনেকটা বড় কাজ এগিয়ে গেছে, আর সকালে স্নান না হলে সেই স্নান করতে করতে অনেকটাই বেলা হয়ে যায়। আর আজকে সেরকম কাচারও ছিল না, অল্প কয়েকটা জামা কাপড় ছিল, তো সেগুলো কেচে নিয়ে তাড়াতাড়ি স্নান করে উঠে পড়লাম। স্নান করে উঠে ঠাকুর ঘরে প্রণাম করতে এসে দেখি সিংহাসনের মাথার উপরে বেশ নোংরা পড়ে গেছে, ধুলো পড়ে গেছে, একটু ঝুলো হয়েছে, তো সেগুলো একটু ঝেড়ে পরিষ্কার করে নিলাম। ঠাকুর ঘরে ঠাকুরের পুজো হয়ে গেছে, মা সকালবেলায় পুজো করে নিয়েছে, তবুও আমি এখন সময় পেলাম, ধুলোগুলো একটু ভালো করে পরিষ্কার করে দিলাম। আর প্রতিদিন সময় হয় না ধুলো পরিষ্কার করার, তাই মাঝে মাঝে কয়েকদিন অন্তর অন্তর ভালো করে সিংহাসনটা মুছে ধুলোগুলো পরিষ্কার করে দিই আর ঠাকুরটা একটু মুছে দিই। ঠাকুর ঘরটা যত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, মনটা যেন ততই ভালো লাগে, ততই শান্ত থাকে। তবে প্রত্যেক দিন তো এসব করতে পারি না, সংসারের এত কাজ, তারপরে ছোট বাচ্চা নিয়ে প্রতিদিন ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘর পরিষ্কার করতে পারি না। মাই প্রত্যেক দিন ঝাড়া মোছা করে পুজো করে। তবে আজকে প্রণাম করতে গিয়ে দেখলাম বেশ ধুলো হয়েছে, তাই একটু ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। আর এরপর নিচে এসে শ্রীহানের জন্য জলখাবার বানিয়ে নিচ্ছি। আর আজ শ্রীহানকে জলখাবারে একটু ওটসের পায়েস বানিয়ে দিচ্ছি।
আজ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই ভাবছি আজকে খিচুড়ি বানাবো। বৃষ্টি হলে একটু খিচুড়ি বানাতে ইচ্ছে করে, আর আমাদের বাড়িতে খিচুড়ি খেতে সবাই বেশ ভালোবাসে, তাই বৃষ্টি হলেই বানিয়ে ফেলি খিচুড়ি। আর শ্রীহানকেও আজকে আমাদের যে খিচুড়ি রান্না করব সেই খিচুড়িই দেবো। আগে যখন ছেলের জন্য ওটসের পায়েস বানাতাম তখন ওর জন্য ওটসটা আলাদা করে গুঁড়ো করে নিতাম, কিন্তু এখন আর তা করি না। এখন গোটা ওটস দিয়েই ওর জন্য পায়েস বানাই। এখন তো একটু চিবিয়ে খেতে শিখেছে, আর এখন থেকে একটু দানাযুক্ত খাবার না দিলে অভ্যেসটা খারাপ হয়ে যাবে। আর বড় হয়েও দানাযুক্ত খাবার খাওয়া শিখবে না এবং চিবিয়ে খাওয়া শিখবে না। আমার মেয়ের ক্ষেত্রে যে সমস্যাটা হয়েছিল, ওকে প্রথম থেকে আমি দানাযুক্ত খাবার অতটা দিয়েছিলাম না, আসলে তখন তো অতটা বুঝতাম না, তো সেই জন্য ও পরবর্তীতে একটু বড় হওয়ার পর মানে চার পাঁচ বছর বয়স পর্যন্ত যে কোনো খাবারই ও গিলে গিলে খেত, চিবিয়ে খেত না। মানে যেহেতু একটু নরম নরম করে ওকে খাইয়ে দিতাম সমস্ত খাবারই, তো ওর সেই অভ্যেসটা হয়ে গিয়েছিল, আর সেই জন্য ও কোনো খাবারই চিবিয়ে খেত না, সব খাবারই ও সেভাবে না চিবিয়েই গিলে নিত। তো এই সমস্যাটা হতো। এখন আস্তে আস্তে সেটা ঠিক হয়ে গেছে। তাই আমি এই ছোটোটাকে প্রথম থেকেই একটু দানাযুক্ত খাবার দেওয়ার অভ্যেস করছি। আর দেখুন বাইরে বৃষ্টি পড়ছে, আর আমার পুচকেটাকে কীভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এদিক ওদিক দেখিয়ে নানা রকমভাবে খাওয়ানোর চেষ্টা করছি। আজ খিচুড়িটা বানাবো সব রকম ডাল দিয়ে। আসলে আজ তো শনিবার, তাই আমিষ রান্না করব না, নিরামিষই রান্না করব। পেঁয়াজ রসুনও দেব না, শুধু সব রকম ডাল, আলু আর টমেটো দিয়ে নিরামিষ খিচুড়ি বানাবো। আর এইরকম নিরামিষ খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। আর এই খিচুড়িতে সেরকম কোনো মশলাই দিই না, শুধু লবণ, হলুদ, একটু মিষ্টি দিই, আর নামানোর আগে একটু ছোকা দিয়ে দিই, তাহলে হয়ে যায় বেশ সুন্দর নিরামিষ খিচুড়ি। আজ যেহেতু শনিবার নিরামিষের দিন ছিল, তাই গতকাল রাত্রেই পনির এনে রেখেছিল, কিন্তু আজকে আর খিচুড়ির সঙ্গে পনিরের কি রেসিপি বানাবো, তাই ভাবলাম একটু পনির বাটার ফ্রাই বানাই। সেজন্য পনিরগুলোকে আমি একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এরপর একটু লেবুর রস ছড়িয়ে দিলাম, এরপর লবণ হলুদ দিয়ে একটু মাখিয়ে নেব। বন্ধুরা, যারা এখন আমার পরিবারে এসেছেন, আমাকে দেখছেন, তাদের কাছে আমার অনুরোধ, আমার এই চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটা প্রেস করে দেবেন, আর একটা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আর একটা লাইক দিতে কিন্তু একদম ভুলে যাবেন না। তাহলে চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আজ শ্রীহান সকালে ঘুম থেকে উঠেছে প্রায় সাড়ে আটটা, আর এখন বাজে পৌনে একটা। আর শ্রীহানের এখন ঘুম পেয়েছে, কিন্তু ওকে এখন ঘুম পাড়াবো না। এখন যদি ঘুম পাড়ায় তাহলে খাওয়া দাওয়ার পর আমাকে আর একটু বসতে দেবে না, তাই একদম ওকে খাইয়ে দাইয়েই ঘুম পাড়াবো।
আজ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর আবহাওয়া একদম ঠান্ডা হয়ে গেছে, তাই আজ শ্রীহানকে আর স্নান করাবো না। হালকা করে মাথায় একটু তেল দিয়ে মাথাটা ধুয়ে গাটা একটু মুছিয়ে দেব। আর আজকে জল প্রচণ্ড ঠান্ডা, এত ঠান্ডা জলে স্নান করালে ঠান্ডাও লেগে যাবে। আর যদিও গরম জল করে স্নান করানো যায়, কিন্তু আজকের আবহাওয়াটা বেশ ঠান্ডায়, তাই ভাবলাম আজকে আর স্নান করাবো না, মাথাটা একটু ধুইয়ে দিই। তাই দেখুন মাথাটা ধুয়ে দিচ্ছি। আর ও স্নান করার জন্য ভীষণ বায়না করছে, কিন্তু আজকে আর স্নান করাবো না, তাই দেখুন মাথাটা একটু ধুইয়ে দিলাম।
বাবা মগটা রেখে যাও, মগটা কি করবে? মগটা রেখে যাও, কি করবে মগ নিয়ে? কি করবে? হাবুচুবুচ করিয়ে দিলাম তো, হাবুচুবুচ করিয়ে দিয়েছি তো।
এই বৃষ্টির দিনে আমার শ্রীহানকেও দেবো আজকে গরম গরম খিচুড়ি, বেগুনি ভাজা আর কাঁকরোল ভাজা। আরে না না, এটা তো বেগুনি নয়, এটা তো পনির বাটার ফ্রাই। পনির খেতে আমার মেয়ের মতো ছেলেও ভালোবাসে। ওকে যে কদিন পনির দিয়েছি ও দেখেছি পনিরটা খেয়েছে, তো তাই ওর জন্য আজকে একটা সুন্দর করে পনির বাটার ফ্রাই বানিয়ে দিলাম। আর এরপর আমাদের খাবারটা নিয়ে নিয়েছি, খিচুড়ি, কাঁকরোল ভাজা আর একটু বেগুন ভাজা আছে, আর তার সঙ্গে পনির বাটার ফ্রাই আছে। তো চলুন এবার খেয়ে নিই। আমার শ্রীহানের খাওয়া হয়ে গেছে, এদিকে অনেক বেলাও হয়ে গেছে, খিদেও পেয়েছে প্রচণ্ড, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে জানেন তো। আর আমার ছেলে দেখুন আমার হাতে কিভাবে পেনের কালির দাগ দিয়েছে। এরপর চলে এসেছি একদম সন্ধ্যাবেলায়, এখন বাজে প্রায় সাড়ে আটটা মতো। আর এখন চা করছি, চাটা খাবো, তারপর বাকি কাজ। সন্ধ্যাবেলায় চাটা না খেলে না একদমই ভালো লাগে না, মানে কোনো কাজে আর কি এনার্জি আসে না। আসলে এটা এমন একটা নেশার জিনিস, তাই আগেই চাটা বানিয়ে নিচ্ছি। তবে আমি কিন্তু গরম চা একদমই খেতে পারি না, আমি চাটা করে কম করে আধা ঘন্টা রেখে দিই, তারপর সেই চাটা খাই, একটু ঠান্ডা হয় তারপর। আর আমার মতো কে কে গরম চা খেতে পারে না, একটু ঠান্ডা করে খান, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
উমা উমা, আমাকে খুলে দিতে বলো, খুলে দিতে বলো।
এটা কি?
কি করবা এটা দিয়ে? বাজ করবা? কি করে বাজ করে? ই দেখি দাও একটু, চকচক করছে, একটু দেখি দাও ইটা।
দেখি দাঁত, দেখি কটা দাঁত হয়েছে দেখি।
দেখি দাও, হাত সরা, হাত সরিয়ে এবার দেখি দাও, আ করো।
হাত ছড়াও, হাত ছড়াও, দেখি কটা। ওরে বাপরে,
এবার ই দেখি দাও, ভালো করে ই দেখি দাও, এখানে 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 ই দেখি দাও।
ই ই।
ওর বাবা একটা ব্রাশ নিয়ে এসেছে, তবে ব্রাশটা ছেলের জন্য এনেছিল, কিন্তু ব্রাশটা ছেলেকে দেব না, মেয়ে ব্যবহার করবে। আর আমার মেয়ে এখনও পর্যন্ত এই ছোট ছোট ব্রাশগুলোই নেয়, ও বড় ব্রাশ একদমই নিতে চায় না, এইরকম ছোট ছোট ব্রাশই ব্যবহার করে। আর আমার ছেলেকে তো এখন ফিঙ্গার ব্রাশ দিয়ে ব্রাশ করায়, তাই এই ব্রাশগুলো এখন আর ওর জন্য নেব না। তবে আরেকটু বড় হোক, দু বছর পূর্ণ হয়ে যাক, তখন ওকে এরকম একটা ব্রাশ নিয়ে দেব। গত এগারোই সেপ্টেম্বর গেছে এই অধমের, মানে আমার জন্মদিন। জীবনের খাতা থেকে আরও একটা বছর কমে গেল। জন্মদিনে মেয়ের কাছ থেকে পাওয়া এই সুন্দর উপহার, আমার মেয়ে আমাকে জন্মদিনে এটা গিফট করেছে। আর যদিও জন্মদিন হয়ে গেছে দুদিন আগে, আর আজকে আমার মেয়ে এটা আমাকে এনে দিল। আসলে এটা বানাতে একটু দেরি হয়েছিল, মানে যাকে বানাতে দিয়েছিল সে বানাতে একটু দেরি করেছিল, তাই দুদিন পর আমার মেয়ে আমাকে এই সুন্দর গিফটটা দিয়েছে। খুব সুন্দর হয়েছে। এখন আর কারো মনে না থাকলেও আমার মেয়ের ঠিক মনে থাকে আমার জন্মদিনটা। ও অনেক আগে থেকেই মনে মনে ভাবনা চিন্তা করে মাম্মার জন্মদিন আসছে, আর মাম্মার জন্মদিনে কি করব। তো আমার মেয়ে এখন আমার মা হয়ে উঠেছে, আর আমার মেয়েই আমার লক্ষ্মী। আমার মনে হয় যারা অনেক লাকি তারাই মেয়ের মা হতে পারে, আর মেয়ের মা হতে গেলে অনেকটাই ভাগ্য করতে হয়।
দুধ খাবি না বাবা? ওরে বাবা, কী হলো কী হলো? ঘুম পেয়ে গেল? দুধ খাওয়ার কথা শুনে ঘুম পেয়ে গেল বাবা? হ্যাঁ, দুধ খেতে হবে তো এবার বাবা। আমার সোনা বাবা দুধ খাওয়ার কথা শুনে ঘুম পেয়ে গেল। দেখেছেন আপনারা কীরকম দুষ্ট আমার সোনা বাবাটা? ওকে এখন খাওয়াবো আর ও ঘুম পেয়ে গেল। চলো খেয়ে নাও বাবা। কেন কেন খেতে হবে না? কি খাবে তাহলে তুমি? কি খাবে? তানাতুন। তানাতুন খেয়ে পেট ভরবে? হুম, তানাতুন খেয়ে তুমি বড় হবে? আর কিছু খাবে না? ভাত? ভাত খাবে না? খাবে না? সোনা। হুম, দিভাই কোথায় গেল? দিভাই কোথায় গেল? বাজারে গেল। দিভাই বাজারে গেল। ঠিক করে বলো, বাবুজি কই? বাবুজিকে তাহলে একটু ডাকো, বৃষ্টি পড়ছে, ডাকো ভালো করে, জোরে ডাকো। ওরে বাবারে, ভালো করে শুনতে পাচ্ছে না বাবুজি, বুঝতে পারছে না। ভালো করে বলো, বাবুজি এসো, বৃষ্টি পড়ছে, ভিজে যাবে, বলো। হুম, বলো বাড়ি এসো, বৃষ্টি পড়ছে।
চলো এবার খেয়ে নাও। হুম, শোনো।
আর এই যে আমার ছেলেটাকে দেখুন, ছেলেটা ভাত খাবে না, রুটি খাবে না, দুধ খাবে না, ও খাবে শুধু চানাচুর। যখনই ওকে জিজ্ঞাসা করা হয় তুমি কি খাবে, তখনই ও উত্তর দেয় চানাচুর। এমনকি রাত্রিবেলায় ঘুমের মধ্যেও ও এক এক সময় চানাচুর দাও চানাচুর দাও বলে চিৎকার করে ওঠে, কান্না করে ওঠে। সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে রাত্রে ঘুমানো পর্যন্ত ও সবসময়ই খাবে চানাচুর। তো কেন যে আমার ছেলেটা এত চানাচুর প্রেমী হয়ে উঠল বুঝতে পারছি না। এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। আমার শ্রীহান আজকে এখনও ঘুমোয়নি। আর ওকে দুধ খাওয়ানোর পর একবার জামাটা চেঞ্জ করিয়ে দিয়েছিলাম, আবার এখন শোয়ানোর আগে জামাটা চেঞ্জ করিয়ে দিচ্ছি। আর আজকে তো বাইরের আবহাওয়া প্রচণ্ড ঠান্ডা, তাই জামা পরিয়েই শোয়াচ্ছি। আর আমি মশারিটাও টাঙিয়ে নিয়েছি। এখন তো মশারি টাঙাতেই হবে, মশারি টাঙানোটা মাস্ট। চারিদিকে আবারও প্রচুর ডেঙ্গু হচ্ছে, সেটা তো একরকম আছে, তারপরে এই বর্ষাকালে প্রচণ্ড পোকামাকড়ের উৎপাত হয়, তাই এই সময় ভালো করে পরিপাটি করে মশারি টাঙাতেই হবে। আর আমার সোনা বাবা রাত্রে ঘুমানোর আগে একটু ব্রেস্ট ফিডিং করে, তাহলে চলুন ওকে এবার ঘুম পাড়িয়ে দিই। আর সেই সঙ্গে সঙ্গে আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে।